বাকি অংশ সাক্ষ্য প্রদান করবেন। উনি ওনার সাক্ষ্যে ট্রাইব্যুনালের সামনে বলেছেন এই জুলাই গণ অভ্যুত্থান চলাকালে উনি কিভাবে এই আন্দোলনটা অংশগ্রহণ করেছেন, কিভাবে পরিকল্পনা করেছেন, ওনার আন্দোলনরত অবস্থায় উনি কিভাবে গ্রেফতার হয়েছিলেন, গ্রেফতার থাকা অবস্থায় ওনার উপরে নির্যাতন করা হয়েছে, ওনাদেরকে আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য করা হয়েছে, ওনার নির্যাতন হয়েছে এবং উনি পাঁচ তারিখ চানখারপুল এলাকায় নিজে সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেছেন। ওনার চোখের সামনে কয়েকজন ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, এই বর্ণনা উনি ট্রাইব্যুনালে দিয়েছেন। এবং পাঁচ তারিখের পরে কিভাবে উনি এই বিজয় দেখলেন, বিশেষ করে চার তারিখ রাতে মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় তারিখ থেকে একদিন পিছিয়ে পাঁচ তারিখে আনার যে ঘোষণা উনি নিজে দিয়েছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং যার প্রেক্ষিতে সারা দেশের মানুষ ঢাকা অভিমুখে রওনা হয়েছিল এবং যার ফলশ্রুতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। এই সকল বর্ণনা উনি ট্রাইব্যুনালে দিয়েছেন। উনি আজকে এখন আপনাদের সামনে নিজে বলবেন যে উনি ট্রাইব্যুনালে কি সাক্ষ্য প্রদান করেছেন।
কিছু করে না, অনেক পিছনে, এখন ঝামেলা হয়ে যাবে।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাননীয় উপদেষ্টা।
আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চানখারপুল এলাকায় পাঁচই আগস্ট ছয়জনকে হত্যা করার যে মামলা, সেই মামলায় আমি সাক্ষী হিসেবে হাজির হয়েছিলাম এবং জুলাই গণঅভ্যুত্থানের যে সূত্রপাত কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে পুরা পুরো আন্দোলনের ধারা বর্ণনা দিয়েছি। কিভাবে এই আন্দোলন শান্তিপূর্ণ একটা আন্দোলন থেকে বিনা উস্কানিতে সরকারের হামলায়, ছাত্রলীগের এবং আওয়ামী লীগের হামলায় সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল এবং এই আন্দোলনের গুরুত্বপূর্ণ যেই বাঁকগুলো এবং কমপ্লিট শাটডাউন ঘোষণা, কমপ্লিট শাটডাউনের পর ইন্টারনেট ব্ল্যাকআউট, আমাদেরকে গুম করে নিয়ে রাখা হলো এবং পরবর্তীতে আন্দোলন প্রত্যাহার করার জন্য নানাভাবে চাপ প্রয়োগ করা হলো। আপনারা সবাই দেখেছেন কিভাবে ডিবিতে আমাদের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হলো এবং ছয় দিন আটক করে রাখা হলো। জোরপূর্বক আমাদের থেকে যেই তাদের লিখিত বক্তব্যে স্বাক্ষর এবং সেটা পাঠ করিয়ে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশে প্রচার করা হলো আন্দোলন প্রত্যাহার করার কথা বলে। এই পুরো ঘটনাক্রম এবং প্রত্যেকটি ঘটনায় কারা কারা কোন কোন বাঁকে দায়ী ছিলেন সবার নাম সহ আমি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছি এবং বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে পাঁচই আগস্টের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সেটা আমি ঘোষণা করেছিলাম সমন্বয়কদের সাথে আলোচনা ক্রমে এবং পাঁচই আগস্টে সেই লং মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে আসার সময় ঢাকার নাজিমুদ্দিন রোডে রোড দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম, সেখানে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে রেখেছিল প্রায় তিন চার ঘন্টা। সে সময় পুলিশের গুলিতে আমার সামনেই দুজন নিহত হন এবং মোট শহীদ আনাস ইয়াকুব সহ মোট ছয়জন সেখানে নিহত হন বলে আপনারা জানেন। সেই ঘটনা আমি যে যে যা যা দেখেছি সাক্ষ্য প্রদান করেছি মাননীয় ট্রাইব্যুনালকে, এবং আমার সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া চলমান আছে। আগামী সপ্তাহে একই দিনে আবার আমি পরবর্তী অংশটা
জনাব আসিফ, আপনার কাছে জনাব আসিফ, শেষ করো, শেষ করো, শেষ করো।
আপনি ভাই বলেন।
এই মামলায় এই ঘটনা, এই ছয় জনের যে হত্যাকাণ্ড চানখারপুল এলাকায়, এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযজ্ঞ হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের যারা সরাসরি গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী করছে।
আপনি আপনি ডিবিতে যখন ছিলেন, আপনি ডিবিতে যখন ছিলেন
আপনি বলেছেন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছিল আপনাকে হত্যা করার, আপনাদেরকে হত্যা করার।
কিন্তু তারা দয়া করছে আর কি, ডিবিতে যখন ছিলেন আপনারা।
ডিবিতে থাকা অবস্থায় এবং ডিবিতে যাওয়ার আগে যখন গুম থাকা অবস্থায় আমাদেরকে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যারাই আমাদের সাথে কথা বলেছে সবাই নানাভাবে এই নিয়ে এটা বলেছে যে আপনাদেরকে হত্যা করার নির্দেশনা দেওয়া হয়েছে, আপনাদেরকে যাতে আর দেখা না যায় লিডারশিপের সেটার নির্দেশনা আপনাদেরকে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দয়া দেখাচ্ছি, আপনাদেরকে ইয়ে করছি না, আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন, আন্দোলনটা প্রত্যাহার করেন।
নির্দেশনাটা কার?